আমরা গর্বিত বাঙালি জাতি, ভাত এবং মাছ আমাদের প্রধান খাদ্য। আপনারা যে যেখান থেকে আমার অনুষ্ঠান দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আলহাজ মফিজুল ইসলামের দ্বারা পরিচালিত রাসেল মৎস্য খামারের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। সুধীবৃন্দ, খুলনা, বাগেরহাট, যশোর, সাতক্ষীরা, বরিশাল অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে আপনাদের যার যখন মাছের পোনা, মাঝারি ধরনের মাছ এবং বড় আকারের মাছ যে কোনো মুহূর্তে প্রয়োজনে রাসেল মৎস্য খামারে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। শতভাগ নিশ্চয়তার মাধ্যমে পাবেন আপনার প্রয়োজনীয় মাছ। এই মৎস্য খামারের কিছু দৃশ্য আপনাদেরকে এখন আমি দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে এবারে শুরু করছি দৃশ্য দেখাবার পর্ব।
ওইভাবে বেশি ধরে ফেলছে। এক হাত ভিতরে মাথার দিকে, এক হাত লেজে, ধাপ করে ওর মধ্যে টান দিতে মাছ বেশি হয় হয় এক হাত মাথা, এক হাত ই হয়।
গ্লাস কাপ ছিল না, এগুলো একটু ইয়ে দেবো। ও কাটছি অল্প অল্প করে, করে
প্রিয় দর্শক, জানি না কার কেমন লেগেছে, যদি ভালো লাগে ইউটিউবে সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থাকবেন। আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। এক্সেলেন্ট আলিম খুলনা। আজকের মতো আল্লাহ হাফেজ।